বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডারে এবারে এপ্রিল মাসের আপনারা টাকা পেতে চলেছেন, এই নিয়ে কাজ শুরু হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা নিজেরা কিন্তু স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। তার আগে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছিল যে এপ্রিল মাসেই কিন্তু আপনারা এক হাজার এবং হচ্ছে আপনারা বারোশো টাকা করে পাবেন। তো সেটা কিভাবে পাবেন, কারা কারা পাবেন, সেটা কিভাবে চেক করবেন, এই নিয়ে বিস্তারিত জানাচ্ছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এর জন্য আপনারা social security dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর এখান থেকে আসার পর আপনাদের সুবিধার্থে এই ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে রাখবো, তো আপনারা সরাসরি এখানে আসবেন। আসার পর এখানে enter application I D, mobile number, Swasthya Sathi card বা আধার কার্ডের নাম্বার এখানে বসাবেন। তারপর এখানে পাশেই দেখবেন ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি আপনারা এখানে ফিল করে সার্চ অপশনে ক্লিক করবেন। তো এরপরে আপনাদের সামনে এরকম স্ট্যাটাস চলে আসবে। এরপর পেমেন্ট স্ট্যাটাসের এখানে আসার পর এই ডাউন অ্যারোতে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন যে which financial year you want to view payment status. এখানে আসার পর আপনার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ আজকেই থেকে কিন্তু নতুন আর্থিক বছর চালু হয়েছে, মার্চ থেকেই অর্থবর্ষ কিন্তু শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে এপ্রিল মাস থেকে দেখাচ্ছে এখানে প্রথম ইনস্টলমেন্ট। তো আপনারা যদি চান তাহলে বিগত ইনস্টলমেন্টগুলো আপনারা দেখতে পারেন দু হাজার তেইশ চব্বিশ। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের মাস পর্যন্তই কিন্তু দেখতে পাবেন লাস্ট কবে আপনারা পেমেন্ট পেয়েছিলেন, তেমনটা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা যে কাজটি করব, এখানে আমরা দু হাজার চব্বিশ পঁচিশটাই করছি, যেহেতু এই অর্থবর্ষের জন্য এপ্রিল মাসেই পেমেন্টটি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে এখানে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণটাই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস থাকার পরে কিছুদিনের মধ্যে টাকা দেওয়া হয়। তো এটি আপনারা অবশ্যই জানতে পেরেছেন, কিছুদিন আগে আমরা ভিডিও দিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু জানিয়ে দিয়েছিল যে পয়লা এপ্রিল থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। সেই প্রসেসটা শুরু হয়েছে। তো সেই অনুযায়ী আপনারা কয়েকদিন মধ্যে অর্থাৎ চার থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং সর্ব মোট আপনারা কিন্তু বারো হাজার টাকা পাবেন বছরে, এবং যারা এসসি এসটি রয়েছেন তারা কিন্তু বারোশো টাকা এবং বছরে কিন্তু চোদ্দো হাজার সামথিং কিছু পাবেন। তো এটাই মোটামুটি আপনাদেরকে আপডেট দেওয়া ছিল, আপনারা চেক করে নেবেন। আপনারা যদি দেখেন এখানে ব্যাঙ্ক স্ট্যাটাস ভ্যালিড রয়েছে, সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্টের জন্য অ্যাক্টিভ রয়েছে এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, তাহলে টাকা পাবেন। আর যাদের এই সমস্ত আপডেটগুলো অ্যাক্টিভ নেই বা এখানে ইনঅ্যাক্টিভ থাকবে তারা কিন্তু মূলত টাকা পাবেন না। তো এটাই মূলত আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।